হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম। খুব সুন্দর সুন্দর, এতদিন সবাই শুনেছে chicken one piece, chicken two piece, chicken kameez two piece এইরকম হয়। চিকেনের ভিতরে এত কিছু হয়, চিকেন স্যুপ হয়, চিকেন কারি হয়, চিকেন চাইনিজ হয়, চিকেন দিয়ে সারা রাজ্য কিছু হয়। তাহলে চিকেন কাপড়ের উপর কেন গুলজামা হবে না? একদম এক্সক্লুসিভ মানের খুব সুন্দর সুন্দর কুর্তি কালেকশন নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্স করা এবং অনলাইনে কিন্তু ভাইরাল করা ড্রেসটা, হাতায় কিন্তু সিকোয়েন্স করা আছে একদম সেম সেমের ভিতরে, নিচে কিন্তু অনেক গের, একদম পিওর কটন যাকে বলে, পিওর সুতির উপরে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু পাচ্ছেন এই সুন্দর সুন্দর কুর্তি কালেকশন। আর আপনারা জানেন অলরেডি আমরা কিন্তু অনেক অনেক কম প্রাইসে অনেক সুন্দর সুন্দর কুর্তি দিয়েছি। তো আজকেরটা কিন্তু মিডিয়াম রেঞ্জের হবে। সবার আগে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আপনারা সবাই জানেন শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি করা হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করে চলে আসবেন। আসতে না পারলেও কোনো সমস্যা নাই, লাখ লাখ টাকার প্রোডাক্ট কন্ডিশনে নিতে পারবেন অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম সেম স্ক্রিনটা হবে, আমি দেখাই দিচ্ছি। পিওর সুতি যাকে বলে, সুতি লং কুর্তি কালেকশন যেটাকে বলে ওয়ান পিস কালেকশন, সেই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইনে আমরা পাচ্ছি। আর এই কুর্তিগুলো কিন্তু দুইটা ফিতা দেওয়া আছে, এখানে একটা, এখানে খুব সুন্দরভাবে দুইটা, এই যে এখানে এখানে ফুল করে পরতে পারবে। আর এই যে এখান থেকে এই যে এটাও, এই পাশের ডুরিটা কোথায়? ব্যাক সাইডে। ওকে, এই যে এই পাশের যেই এটা একটু মিস্টেক, এই যে এই পাশের ডুরি, এই যে এই পাশের ডুরি, এই যে পেয়ে গেলাম। এই দুটো ডুরি নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বাঁধতে পারবে। খুব সুন্দর হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এগুলা কিন্তু এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ যেটাকে বলে অনলাইনে এবং বড় বড় শোরুমে যাচ্ছে। এই প্রোডাক্টগুলো খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো চিকেনের উপর ওয়ান পিস যেটা বলে একেবারে সুতি কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা হাতা এবং গলায় এমব্রয়ডারি থাকবে, একদম নিচ পর্যন্ত চিকেন কাপড় থাকবে, আর সাইডে থাকবে তার সাথে কম্বিনেশনে কটনের ঝুড়ি। তো এই সুন্দর সুন্দর কম্বিনেশন নিতে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে চলে আসলে পেয়ে যাবেন আমাদের কারখানা, পেয়ে যাবেন আমাদের ছোট্ট একটা শোরুম, পেয়ে যাবেন আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর এই সুন্দর ডিজাইনটার হোলসেল প্রাইস মাত্র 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 কত? মাত্র পাঁচশো আশি টাকায়। পাঁচশো আশি টাকায় এই সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে আমি আরেকটা ড্রেসে চলে আসছি, খুব সুন্দর, দেখেন খুব সুন্দর সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা, এবং ফুল ড্রেসটা একটু লক্ষ্য করেন কত সুন্দর একটা ড্রেস আমি আপনাদের দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালার থাকবে, ফ্রি সাইজের উপরে থাকছে, এগুলো সবাই পরতে পারবে। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর সুতির কালেকশন। এগুলো কিন্তু সুতির উপরে, আজকে কিন্তু এগুলো সুতির উপরে দেখাচ্ছি এক্সক্লুসিভ। তো আপনারা জানেন সুতির উপরে ওয়ান পিস কালেকশন আমাদের কাছে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা দামেরও আছে। দেন দেখে নেবেন ভিডিওটা, যারা মিস করে গিয়েছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আমাদের ভিডিওগুলো দেখে নেবেন। খুব সুন্দর সুন্দর ভিডিও আমরা দিয়েছি। ওয়ান পিস নাইরা তিনশো পঞ্চাশ, তারপরে লং লং কুর্তি কালেকশন দিয়েছি, tops, shirt tops, shirt tops, semi long tops, খুব সুন্দর সুন্দর অনেক অনেক কালেকশন দিয়েছি, যেগুলো আপনার তিনশো থেকে ধরে চারশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো তো বড় বড় শোরুমে যায়, আপনারাও সেল করতে পারবেন। এগুলো দেখতেও অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল, সবগুলোই কোয়ালিটিফুল। আমাদের ড্রেস কিন্তু দুশো নব্বই টাকা দামেরও কিন্তু আছে, দুশো নব্বই টাকার ড্রেসও কিন্তু কোয়ালিটিফুল আমরা দিচ্ছি। আমাদের কাছে কোনো কোয়ালিটি শেষ নাই, নন কোয়ালিটি একেবারে বাজে কোনো কোয়ালিটি আমরা দিচ্ছি না, এবং ভিতরে লক ছাড়া কোনো প্রোডাক্ট দিচ্ছি না। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদের দোয়ায়। প্রতিনিয়ত লোক চলে আসতেছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা আসতেছেন। আর যারা আসেননি ভাবছেন আসবেন, তারাও চলে আসবেন আমাদের এখানে। আর যারা আসতে পারবেন না, রবি নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই সুন্দর সুন্দর ড্রেসের আপনারা ভিডিও কলেও দেখতে পারবেন, চাইলে এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়েও আপনারা দেখতে পারবেন। দেখেন কি সুপার ডুপার ডিজাইন আমি আপনাদের দিচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের আমরা দিচ্ছি। হাতের ডিজাইন থেকে দৌড়ে একদম নিচের ডিজাইন, একদম ফুরাল একটা ডিজাইন, গর্জেস, একদম গর্জেস গর্জেস কিছু ডিজাইন দিচ্ছি পাঁচশো পঞ্চাশে, পাঁচশো সত্তর টাকা এটা। হ্যাঁ, এটা পাঁচশো সত্তর টাকায় আমরা দিচ্ছি। খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন, খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আমরা আপনাদের দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। তো চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানে কিন্তু বাচ্চা থেকে ধরে বাচ্চাদের নর্মাল ড্রেস, বাচ্চাদের পার্টি ড্রেস, সব ধরনের ড্রেস কিন্তু আমাদের কাছে পাবেন। বড়দের পাবেন, বাচ্চাদের পাবেন। যারা বুটিক্স থ্রি পিস নিয়ে কাজ করছেন তাদের যে বলছি একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস চলে এসেছে। আপনারা আমাদের কাছে কিন্তু বুটিক্স থ্রি পিস পাবেন। গর্জেস থ্রি পিস যারা চাচ্ছেন, খুব সুন্দর সুন্দর গর্জেস থ্রি পিস, তারাও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। খুব সুন্দর ইন্ডিয়ান যে পার্টি গাউনগুলো আছে সেগুলো আমরা কিছু লাইনে ছিল, এগুলোও কিন্তু অলরেডি নামিয়ে ফেলেছি। তো এগুলোও কিন্তু আপনারা পাবেন, চলে আসবেন। আমাদের খালি শনিবার বন্ধ শোরুম, শনিবার ছাড়া সব দিন আমাদের কাছে খোলা পাবেন, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত চলে আসবেন। আর না আসতে পারলেও কোনো সমস্যা নেই, আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন প্রোডাক্ট। যদি কোনো প্রোডাক্ট যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা পুরান আছে তারা আমাদের ফ্যাসিলিটি জানে, তারা সব সময় নিচ্ছে। আমরা কিন্তু ঈদের সময় যে প্রোডাক্টগুলো আমরা সেল করেছি পার্টি ড্রেস, ঈদের সময় আমরা কোনো চেঞ্জের অফার দেইনি, কারণ ঈদের ড্রেস আমি কখনোই চেঞ্জের অপশন দেইনি, কারণ রোজার পনেরোতে আমি পার্টিদের মাল দিতে পারিনি। আর অনেকে যদি বলে যে আপা সেল করতে পারিনি এখন চেঞ্জ করে দেন, সেটা সম্ভব না। আমি এটা বিক্রির আগেই বলে দিই, সেই কারণে আমরা যারা অল্প অল্প প্রোডাক্ট নেয় তাদেরও আমরা ওইভাবে দিচ্ছি। আর ঈদের পরে যেই ড্রেসগুলো আমরা সেল করছি, এত সুন্দর সুন্দর one piece, two piece, three piece, এগুলো কিন্তু সারা বছর চেঞ্জ করা যায়, শুধুমাত্র সারা বছর চেঞ্জ করা যাবে এইসব। শুধু ঈদের সিজনাল প্রোডাক্টগুলো ছাড়া সারা বছর আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেন যেগুলো সেল না হয় সেগুলো চেঞ্জের অপশন পাবেন। সারা বছর এই ধরনের ড্রেস নিয়ে আপনারা সেল করতে পারেন। আর আপনারা যদি চান আপনাদের নিজস্ব কোনো ড্রেস আছে পছন্দের, আপনাদের শোরুমের জন্য তৈরি করতে চাচ্ছেন, সেজন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোয়ান্টিটি বাড়িয়ে আপনাদের লোগো অনুযায়ী, আপনাদের দোকানে যদি কোনো লোগো থাকে আপনাদের দোকানের নাম দিয়ে বানিয়ে নিতে চান, একটু বিগ কোয়ান্টিটি বানিয়ে নিলে আমরা কিন্তু ওইভাবেও বানিয়ে দিই। চাইলে ওর জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতেছেন। অবশ্য অনেকেরকেই দিচ্ছি, আপনারাও যারা চাচ্ছেন একটা এরকম সন্ধান, একটা কারখানার সন্ধান চাচ্ছেন যে কোথা থেকে কম দামে কিনে সেল করা যাচ্ছে, সেই সন্ধানটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু কোনো পাইকারি মার্কেটে না, আমরা কিন্তু একটু ভিতরে সবসময় বলে দিই, পাইকারি মার্কেটে অনেক প্রোডাক্ট আমাদের এখান থেকে চলে যায় আপনাদের দোয়ায়। তো আপনারা কিন্তু চলে আসবেন আমাদের এখানে, সবাই সবাই চলে আসবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন সব সময়, অলওয়েজ টাইম। শুধু শনিবার বন্ধ থাকবে আর সব দিন খোলা থাকবে, একদম বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন নিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।